Garia মেলা জাতি উপজাতি সকলের কাছে একটা ইমোশন, আর কারো কারো কাছে তো এটা একটা ভাগ্য পরিবর্তনের একটা স্থান।
সকলকে জানাই বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেখো 20-25 দিন ধরে চ্যানেলে কোনো ভিডিও নেই, কেননা জীবনটা একটা পুরো ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিল। কেননা একটা কারণে এতদিন আমার আগরতলা থাকতে হয়েছিল। এবার মেইন যে টপিক, আমাদের অমরপুরের সর্বঙ্গে Garia দেবতার পুজো। আর হ্যাঁ, আমরা আজ ওইখানে যাব, আর আমার সাথে যাচ্ছে আজ অনুজ। এখন যাব আমি অনুজদের বাড়িতে অনুজকে আনতে। এখন আমি অনুজকে নিতে চলে এলাম, তো দেখবো অনুজ রেডি হয়েছে কিনা। অনুজ কোথায় তুই? চলো। তো আমরা দুজন একসাথে অনেকদিন পর কোনো একটা জায়গায় একসাথে ঘুরতে যাচ্ছি। তো অনুজ, তোমাকে আমি একটা কোশ্চেন করতে চাই যে কালকে তো নতুন বছর চলে আসবে, পুরনো বছরে তোমার মধ্যে কি কমতি রয়ে গিয়েছিল যেটা নতুন বছরে তুমি শুধরাতে চাও, এটা তুমি নিজের মধ্যে আনতে চাও?
পুরনো বছরে আমি অনেকের রোস্ট করতাম, ভালোর লেগে রোস্ট করতাম, কিন্তু সবার লেগে সবটা না। তো এবার আমি স্থির করছি যে আমি আর রোস্ট করতাম না, আমি নিজের মতনই বানাবো বাস। আর অনেক প্রতারক মানুষ আছে, পুরান বছরে সরাই দিছি, এবার নতুন বছরে সব আপনজন।
তো এখন আমরা Garia মেলার দিকে রওনা দেব। তো এখন আমরা এসে পৌঁছলাম আমাদের মেন স্পটে। তো পুজোটা হচ্ছে ওইখান দিকে, তো এখন আমরা ওইখান দিকে যাব। তো অনেক দূর দূরান্ত থেকে যারা দর্শনার্থীরা আসে তাদের জন্য এইখানে ভোজনের আয়োজন করা হয়েছে। আর এইখানে অনুজ শুরু করে দিল মিনি ব্লগ। তো এই ক্ষেতগুলো পার হয়ে সেই মন্দিরটা। আর এই হলো বাবা গড়িয়ার মূর্তি, যেটা দেখার জন্য অনেকদিন ধরে খুব ইচ্ছে ছিল। তো বলো, তোমার Garia মেলাতে এসে কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে, এখানে পরিবেশ খুবই ভালো, খুবই ফ্রেশ একটা ভাইব আসছে।
আমাদের একটু আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তো পুজো আরও আগে শেষ হয়ে গেছে, তো একটু আগে আসলে ভালো হতো। এটাও শুনতে পাওয়া যায় কেউ যদি বাবা গড়িয়ার কাছে মন থেকে একটা জিনিস চায়, কাউকে কোনোদিন বাবা খালি হাতে ফেরায় না। তো এখন আমরা আরও একটা জায়গায় যাচ্ছি, ওইখানে এটা হচ্ছে সেই জায়গা যেখানে মানুষজন আসে এবং বাবা গড়িয়ার কাছে তাদের মনের আশা আকাঙ্ক্ষা মানত রূপে তারা এই কাপড় বেঁধে যায় এবং এটা তাদের রিচুয়ালসের মধ্যে পড়ে।
এখন আমরা Garia বাবার মন্দির থেকে নিচের দিকে চলে যাচ্ছি। আর আরেকটা জিনিস দেখলাম যে অন্য বছরের তুলনায় এই বছরে দর্শনার্থী একটু কম। তো পুজোর অপোজিট সাইডের মাঠে এইখানে মেলা বসেছিল, একটা দোকানপাট, অনেক সাংস্কৃতিক নাচ গান হতো। সাংস্কৃতিক অনুষ্ঠানটা একদিনই থাকে, যেটা কালকে ছিল। তো বলো খেয়ে কিরকম লাগছে?
মজা।
সত্যি কথা বলতে পাহাড়ি এলাকার দৃশ্য, বাতাস এত একটা ভালো লাগে যেটা তুমি শহর বা অন্য কোনো জায়গাতেই পাবে না। অনেকদিন পর ঘুরতে এসে অনেকটাই ভালো লাগছে, তাও বাবা গড়িয়ার মেলাতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।